মা বাবার সঙ্গে উহ শব্দটা ব্যবহার করিস না। আর তোমার উহ আহ শব্দ শুনিয়া যদি মা আহ শব্দ ব্যবহার করে, আসমানের মালিক যদি তোমার উপরে বেজার হইয়া যায়, সোনার মক্কা মদিনায় বারবার হজ করলেও ওই হজ আল্লাহর দরবারে কবুল হবে না। কথা ঠিক না বা ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা উফফিউ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। মা বাবা যদি বেঁচে থাকে, মা বাবার সঙ্গে নম্র ভদ্র আচরণ করো, উত্তম আচরণ করো। উত্তম আচরণ যদি বান্দা করতে পারো, মা বাবা তোমার জন্য দোয়া করবেন। আর মায়ের দোয়ার বদলতে মহান রব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে তোমার জীবনটাকে সুন্দর বানায়া দিবেন। দেখা যায় সন্তান আজকে মাকে দুই টুকরা করে ফেলেছে, আজকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসছে। সন্তান গুলশান বাড়ি দাঁড়ায় ওই অট্টালিকায় এসি রুমে শুয়া শুয়া আরাম করে, গিন্নিরে লইয়া আরাম করে, মাকে ওই জীর্ণ কুটিরে রেখে আসছে। এরকম ঘটনা আছে না নাই? ছেলে আমার মস্ত বড় মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার আর ওপার। কথা ঠিক না বেঠে? ছেলে মস্ত ফ্ল্যাটে ঘুমায়, গিন্নিরে লইয়া ঘুমায়। পুত্রবধূ যেই সন্তানকে নিয়ে ঘুমাইতেছে স্বামীর দাবি দিয়া, ও মা তোমাকে প্রশ্ন করতে চাই, বালিশের সাথে মাথাটা লাগাইয়া চিন্তা করে দেখো, এই বিশ বছরের যুবককে বানায়া দিল? এই বিশ বছর, বাইশ বছর, পঁচিশ বছরের যুবক কে বানায়া দিল? আজকে তুমি উইরা এসে জুড়ে বসে পড়েছ। স্বামীর প্রতি তোমার এত মায়া, এত মায়া, তোমার স্বামী ভালো লাগে কিন্তু শাশুড়ি ভালো লাগে না। কথা ঠিক না ব্যাঠি? বেজার হইতেছেন নি আপনারা? আহ, মায়ের দুয়ার বদলতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি যুগ শ্রেষ্ঠ ওলি হইছেন, যুগ শ্রেষ্ঠ ওলি। কেন জানো নি?
মা সন্তানকে অর্ডার করেছে। গভীর রজনীতে মা বাইজিদ বোস্তামিকে বলে, আমাকে পানির ব্যবস্থা করে দাও, ঘরে পানি নাই। বাইজিদ বোস্তামি পানির তালাশে চলে গেছে। বুস্তাম শহরে জন্ম, এই জন্য বাইজিদ বুস্তামি বলা হয়। ঘর থেকে গভীর রজনীতে মার জন্য পানি তালাশ করার জন্য গেছে। যখন পানি তালাশ করে আনছে, আনার পরে নজর করে তাকায়া দেখে মা আমার ঘুমাইয়া গেছে গা, ডাক দেয় নাই। বাইজিদ বুস্তামি চিন্তা করতেছে, আহারে, মাকে যদি ডাক দেয় আবার যদি আমার কোনো গুস্তাগি হইয়া যায়, মায়ের ঘুমটা যদি ভেঙে যায়, সেই জন্যে মাকে ডাক দেয় নাই। সারা রাত্র পানির গ্লাস হাতে নিয়া ফজর পর্যন্ত দাঁড়িয়ে রয়েছে। বলেন সুবহানাল্লাহ। বাইজিদ বুস্তামির মা ঘুমটা যখন ভেঙেছে, ভাঙ্গার পর নজর করে তাকাইয়া দেখে সন্তান ঘুমায় নাই। আমার বাইজিদ পানির গ্লাস হাতে নিয়া শিওরে দাঁড়িয়ে রয়েছে। মা ডাক দিয়ে বলে, বাবা তুমি কি ঘুমাও নাই? বলে, মা আমি পানি তালাশ করতে গিয়েছিলাম, পানি তালাশ করে এসে দেখি তুমি ঘুমিয়ে গিয়েছ, সেই জন্য তোমার ডিস্টার্ব হবে, ঘুমের ডিস্টার্ব হবে, সেই জন্য আমি ডাক দেই নাই, আমি দাঁড়িয়ে রয়েছি। বাইজিদ বুস্তামি এলাহি, আমার বাইজিদ আমার জন্য এত কষ্ট করেছে, ঘুমে ডিস্টার্ব হবে এই জন্য ডাক দেয় নাই। রব্বুল আলামিন আমার বাইজিদের জন্য আমি দোয়া করি, আমার বাইজিদকে তুমি যুগ শ্রেষ্ঠ ওলি বানায়া দাও। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নজরে তাকাইলে পয়গম্বর বলে ওই সন্তানের আমল নামার মধ্যে একটা উমরা করার সওয়াব বান্দার আমল নামায় দিয়ে দেওয়া হয়। সাহাবাই কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, একবার নয়, আমার পিতামাতার প্রতি যদি আমি বারবার তাকাই, আল্লাহর পয়গম্বর বলে যদি সত্তর বারও তাকাও, সন্তান যদি মা বাবার চেহারার দিকে রহমতের নজরে তাকায়, মায়ার নজরে তাকায়, পয়গম্বর বলে সত্তরটা কবুলিয়াত হজের সওয়াব ওই সমস্ত সন্তানের আমল নামায় আল্লাহ দিয়া দিবে। আল্লাহ বলে, রেজার রাব্বি ফি রেজাল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি।
ফি সাখাতিল ওয়ালিদ, কয় পিতা অসন্তুষ্ট হয়েছে তো আল্লাহ বেজার হইয়া গেছে। আর আল্লাহ যদি বেজার হইয়া যায়, পাঁচ ওয়াক্ত পাঞ্জেগানা নামাজ আদায় করলেও ওই নামাজে তোমাকে জান্নাতে প্রবেশ করাইতে পারবে না। কথা ঠিক না বেঠিক? পিতামাতা অসন্তুষ্ট হয়ে গেছে তো আল্লাহ অসন্তুষ্ট, পিতামাতা বেজার, আমার আল্লাহ বেজার। পিতামাতাকে খুশি রাখবা, আল্লাহ খুশি থাকবে। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাই, এই কাক শব্দটা তুর্কি শব্দ। কাক শব্দের অর্থ হইল রুটি, দুই রুটিওয়ালা। ঐতিহাসিকগণ লেখেন, বিভিন্ন কারণ লিখেছেন, তার মধ্যে এটাও একটা কারণ। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাই উনিও কিন্তু যুগ শ্রেষ্ঠ আলেম, আল্লাহওয়ালা। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহের মুরিদ। সমকালীন সময়ে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাই কেমন ওলি ছিলেন, কেমন ওলি ছিলেন একটু উদাহরণ দেই। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহি আলাই এবং কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাই বৈশা রইছেন, বৈশা রইছেন। এমন সময় দিলের মধ্যে এই তামান্না জাগছে যে এখন যদি কিছু রুটি খাইতে পারতাম, নাস্তা খাইতে পারতাম। এই দিলের অবস্থাটা মহান রব্বুল আলামিনের ভালো লাগছে। আল্লাহর প্রিয় বান্দা যারা, তারা বলতে দেরি, দিলের মধ্যে ভালো কিছু আনতে দেরি, মহান রব্বুল আলামিন ফয়সালা করতে দেরি করেন না। আসমান থেকে একটা গাইবী ভাবে রুটির খানসা, কিতাবের ভাষায় হলো রুটির খানসা। খানসা শব্দের বাংলা অর্থ হইল একটা পিয়ালা। ওই পিয়ালাবর্তী রুটি কুতুবউদ্দিন বখতিয়ার কাকির হাতে আইসা পড়ছে। সুবহানাল্লাহ বলেন। হাতে আইসা পড়ছে আসমানি খাদ্য। আসার পরে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাই বলেন, কুতুবউদ্দিন নাও, তুমি খাবার খাও, কারণ তোমার দিলের মধ্যে এই রুটি খাওয়ার আশা জাগছে, জাগার কারণে মহান রব্বুল আলামিন তোমার জন্য খাবার পাঠাইয়া দিয়েছেন। কারো অন্য কারো হাতে নয়, ডাইরেক্ট তোমার হাতে আইসা খাবারটা পড়ছে। বলেন সুবহানাল্লাহ।
তেমন হইল পীর। কয় খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহির দিলের মধ্যে এই তামান্না জাগছে খাবার খাবে, এটা তার উস্তাদ কেমনে জানলো? মহান রব্বুল আলামিন সেই জানার ক্ষমতা উস্তাদের মধ্যে দিয়া দিছে। বলেন সুবহানাল্লাহ। বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি মার কাছে যখন খানা চাইতেন, সন্তানকে মা শিক্ষা দেওয়ার জন্য যায় নামাজের নিচে রুটি রেখে দিতেন, রুটি রেখে দিতেন। ঐতিহাসিকগণ লেখেন, এই জায়নামাজের নিচের থেকে গায়েবীভাবে আল্লাহ রব্বুল আলামিন রুটির ব্যবস্থা করতেন, এই কারণেই তাকে কুতুবউদ্দিন কাকি বলা হয়। আমাকে খানা দেন, তাওয়াক্কুলের জন্য, আল্লাহর উপরে ভরসা করার জন্য মা শিখাইয়া দিতেন, আগে থেকে রুটি রেখে দিতেন। বলতেন, বাবা যায় নামাজে দাঁড়ায়া দুই রাকাত নামাজ পড়ো, নামাজ পড়া আল্লাহর কাছে দোয়া করো, রব্বুল আলামিন আমাকে খানার ব্যবস্থা করে দেন। বলে এইভাবে দোয়া কইরা যাই নামাজ উঠাও, দেখবা মহান রব্বুল আলামিন খানার ব্যবস্থা করে দিছে। বলেন সুবহানাল্লাহ। এরকম ভাবে যখন চলতে থাকলো, হঠাৎ করে একদিন কুতুবউদ্দিনের মা বাসায় নাই, কোথাও বেড়াইতে গেছে, নির্ধারিত টাইমে আসতে পারে নাই। যখন কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাই মাদ্রাসা থেকে বাসায় আসছে, আসার পরে এখন তো দেখি মা বাসায় নাই। ওই যে মা সিস্টেম শিখাইয়া দিছে, যদি খানার প্রয়োজন হয় যায় নামাজ বিছাইয়া আল্লাহর কাছে দোয়া করে যায় নামাজ উঠাইলেই খানার ব্যবস্থা হইয়া যাবে। মার শিখানো পদ্ধতিতে এই দিক দিয়া কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাই নামাজে দাঁড়াইয়া গেছেন, আল্লাহর কাছে দোয়া করবে, নামাজ পড়বে, আল্লাহর কাছে দোয়া করবে, যায় নামাজ উঠাবে। এমন সময় কুতুবউদ্দিনের মাঝে এই জায়গায় বেড়াইতে গেছে, এই টাইমের মধ্যে আসাও সম্ভব না। কুতুবউদ্দিনের মা যায় নামাজ বিছাইয়া এরকম ভাবে নামাজে দাঁড়ায়া গেছে আর দোয়া করে, মালিক আমি তো বাসায় নাই, আজকে তো আমি মা মিথ্যাবাদী ধরা পড়ে যাব, আমাকে মিথ্যা মিথ্যাবাদী হিসেবে প্রতিপন্ন হতে হবে, আমার সন্তান আমাকে মা হিসেবে ভক্তি শ্রদ্ধা করবে না। মালিক তুমি আমার সন্তানকে প্রতিদিন যেইভাবে আমি যাই নামাজের নিচে রুটি রাইখা তোমার উপরে ভক্তি শ্রদ্ধা করাই, তোমার উপরে তাওয়াক্কুল করার শিক্ষাটা দেই, ঠিক তেমনি ভাবে আজকেও খানার ব্যবস্থা করে দাও। বলেন সুবহানাল্লাহ। কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহি আলাই নামাজ পড়েছেন, নামাজ পড়ার পর আল্লাহর কাছে হাত তুলে দোয়া করেছেন, রব্বুল আলামিন আমার খানার প্রয়োজন, আমাকে খানার ব্যবস্থা করে দাও। এই দোয়া করে যখন নাকি যায় নামাজ উঠাবে, ওই যে মায়ের আলোচনা করেছিলাম, মায়ের কি অবদান সন্তানের উপরে। মা এমন মা, সন্তানের জন্য যদি মা দোয়া করে, পয়গম্বর বলে মা দোয়া করলে পরে রব্বুল আলামিন এমনভাবে মায়ের দোয়া কবুল করে, কয় আল্লাহর মধ্যে আর ওই মায়ের মধ্যে কোনো পর্দা থাকে না, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন ডাইরেক্ট দোয়া কবুল করে। বলেন সুবহানাল্লাহ। মা দোয়া করেছেন, দোয়া করার পরে চোখের পানি ফেলে দোয়া করেছেন, দোয়া করার পরে সন্তান এদিক দিয়ে বাসায় দোয়া করে যখন জায়নামাজ উঠাইছে, উঠানোর পরে দেখে মহান রব্বুল আলামিন ওই গায়েবী ভাবে রুটির ব্যবস্থা করে দিছে। বলেন সুবহানাল্লাহ। এই ঘটনা কিন্তু কুতুবুদ্দিন কাকি জানে না, কারণ প্রতিদিনের মতো সে রুটি পাইতেছে। বাচ্চাদের কাজ হইল তাদেরকে সান্ত্বনা দেওয়া, হাত করা হইল মূল বিষয়। কোত্থেকে আসলো, কোন জায়গা থেকে আসলো, হালাল হালাল পন্থায় অর্জন করা না হারাম পন্থায় অর্জন করা, সেটা কিন্তু বাচ্চারা জানে না। ও বাচ্চার বাবারা, খবরদার জানায়া রাখি, তোমার শরীরটাকে যদি হারাম দ্বারা তুমি গঠন করো, আর সেই হারাম দ্বারা গঠন করার পরে এই হারাম খাদ্য দ্রব্য রক্তের সাথে মিশ্রিত হবে, আর সেই রক্ত মাংস যখন নাকি এই হারাম দ্বারা গঠিত হবে, আর সেই উরজ্জাত সন্তান তোমার স্ত্রীর গর্ভে থেকে দুনিয়ার জমিনে আসবে, আর সেই সন্তান তোমার জন্য মারা যাওয়ার পরে দোয়া করবে, সেই প্রত্যাশা তুমি করিও না। কথা ঠিক না বেঠে? খবরদার, সেই প্রত্যাশা করিও না। সেই জন্য চিন্তা করতে হবে যে আমি হালাল খাইলাম না হারাম খাইলাম, আমি অর্জন করলাম সম্পদগুলো হারামভাবে না হালালভাবে, আর সেটা ব্যয় করার সময় হারাম জায়গায় ব্যয় করলাম নাকি হালাল জায়গায় ব্যয় করলাম, যৌবনকাল কোন জায়গায় কাটাইলাম, সঠিকভাবে কাটাইলাম নাকি অন্য লাইনে বেলাইনে কাটাইলাম, যেই সম্পদ অর্জন করলাম হালালভাবে করেছি না হারামভাবে করেছি, পঞ্চাশ বছর ষাট বছরের জিন্দিগি কোন জায়গায় ব্যয় করলাম, সঠিকভাবে ব্যয় করলাম নাকি ব্যাঠিকভাবে ব্যয় করলাম, সেই ব্যাপারে চিন্তা করে তোমাকে কবরে যাওয়া লাগবে। কথা ঠিক না বে ঠিক?